শৈব তীর্থ ঊনকোটি, যার নাম শুনলে চোখের সামনে ভেসে ওঠে হাজার বছরের পুরনো পাথর খোদাই, নৈসর্গিক ঝর্ণা আর ঈশ্বরময় পরিবেশ। অথচ অর্থলোভ, রাজনৈতিক হস্তক্ষেপ আর প্রশাসনিক নিষ্ক্রিয়তার বলি হতে চলেছে সেই ঊনকোটি। জমির পাট্রা নামক এক ছলচাতুরির আড়ালে চলছে প্রাচীন বনভূমি দখলের উৎসব। একটা সময় ছিল যখন পাহাড়ের কোলে পাথরে খোদাই করা অসংখ্য শিব মূর্তি ও দেবদেবীর প্রতিমার ছায়ায় হাজারো তীর্থযাত্রীর আকর্ষণের কেন্দ্রবিন্দু ছিল ঊনকোটি। আজ সেই একই স্থানে দেশীয় গাছ কেটে বসানো হয়েছে সুপারি চাষ। পবিত্রতার বদলে এসেছে মুনাফার লালসা। এই ব্যবসায়িক কৃষি মূলত একটি পরিকল্পিত দখল কৌশল, যার পেছনে রয়েছে রাজনৈতিক গডফাদারদের সরাসরি মদত বলে অভিযোগ স্থানীয় মানুষের। বাগাছড়া, দেওয়া সহ একাধিক পার্শ্ববর্তী গ্রামের কিছু বাসিন্দা পাট্রা জমির অজুহাতে ঊনকোটির পবিত্র বনভূমি কেটে সেখানে লাগাচ্ছেন সুপারি গাছ। অথচ অধিকাংশ ক্ষেত্রে তাদের নেই বৈধ কাগজপত্র, নেই জমির সীমানা নির্ধারণ। প্রায় একশো পঞ্চাশ একর জমির মধ্যে অর্ধেকের বেশি জমি এখন দখল হয়ে গেছে বলে মনে করছেন প্রশাসনেরই একাংশ আধিকারিক। জমি বন্টনের সময় কোনো আইন মানা হয়নি, বন রক্ষা করার নিয়ম যেন কাগজেই রয়ে গেছে। স্থানীয় রাজনৈতিক নেতাদের চাপে কার্যত হাত গুটিয়ে বসে থাকতে হয় বলে অভিযোগ স্থানীয় প্রশাসনের একাংশ আধিকারিকের। এই বন উজাড় শুধু পরিবেশ নয়, কুলুষিত করছে ধর্মীয় বিশ্বাসকেও। এবছর অষ্টমী মেলায় সীতাকুণ্ড এ জল না থাকায় পূজা সম্পূর্ণ করতে পারেননি তীর্থযাত্রীরা। শুকিয়ে গেছে পাহাড় থেকে নেমে আসা পবিত্র জলধারা। যারা একবার এসেছিলেন ঊনকোটি দর্শনে, চোখে জল নিয়ে ফিরে গেছেন তারা। ঊনকোটির উপর যে পরিকল্পিত হামলা চলছে, তাতে আগামী দিনে মুছে দেবে ত্রিপুরার প্রাচীন ঐতিহ্য। যে রাজনৈতিক নেতারা জনসমক্ষে ঐতিহ্য রক্ষার বুলি আওড়ান, তারাই গোপনে দখলদারদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন বলে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের একাংশের। প্রতি একর বনভূমি যেন পরিণত হয়েছে কোটি টাকার সম্পদে। আর এই অর্থ কামানোর ধান্দায় হারিয়ে যাচ্ছে শতাব্দী প্রাচীন ঊনকোটির প্রাকৃতিক ভারসাম্য, ধর্মীয় মর্যাদা ও সম্ভাব্য পর্যটন অর্থনীতি। আশ্চর্য হলেও সত্য, এই ধ্বংসযজ্ঞের বিরুদ্ধে একদিকে যেমন চুপ প্রশাসন, এক্ষেত্রে কার্যত নিশ্চুপ প্রত্নতত্ত্ব বিভাগও। অনেক প্রাচীন শিলাচিত্র বৃষ্টির জল ও বাতাসে ক্ষয়ে যাচ্ছে, আজও সংস্কার হয়নি ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত ভাস্কর্যগুলো।
এই ক্ষেত্রে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার নিষ্ক্রিয়তা এক অনির্বচনীয় বিপদের দিকে ঠেলে দিচ্ছে ঊনকোটিকে। ঊনকোটিকে রক্ষা করতে অবিলম্বে জমির বৈধতা যাচাই ও সুনির্দিষ্ট সীমানা নির্ধারণ প্রয়োজন বলে অভিমত ব্যক্ত করেছেন সংশ্লিষ্ট এলাকার বাসিন্দারা। এই ক্ষেত্রে অবৈধ দখলদারদের উচ্ছেদ ও বন আইনের প্রয়োগের পাশাপাশি রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধে নিরপেক্ষ তদন্ত, প্রত্নতত্ত্ব বিভাগের তৎপরতা বৃদ্ধি ও ভাস্কর্য সংরক্ষণ প্রয়োজন বলেও মনে করছেন স্থানীয় বাসিন্দারা। এই তীর্থস্থান শুধু শৈব বিশ্বাসের কেন্দ্র নয়, এটি ত্রিপুরার গর্ব, ভারতের ঐতিহ্য এবং ভবিষ্যতের সম্ভাব্য বিশ্ব ঐতিহ্য স্থান। অথচ সামান্য অর্থলোভ আর রাজনৈতিক ছত্রছায়ায় চলছে এক পবিত্র আস্থার নির্মম হত্যা। অবিলম্বে এর বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ না করা হলে শুধুমাত্র ইতিহাসের পাতাতে রয়ে যাবে ঊনকোটি, যেখানে বাস্তবে তার অস্তিত্ব রয়ে যাবে অনেকটাই সীমিত। Bureau report, News Now.